আসসালামু আলাইকুম guys, welcome back to new vlog. ফরিদপুরে তো অবশেষে চলে আসছিলাম, গতকাল চলে আসছিলাম, সেটা আর কি আপনাদের অলরেডি শেয়ার করা হয়ে গেছে। তো এখন যাইতেছি আর কি আপনার কি বলে ওই শর্ট টাইম মেমোরি লস আর কি, যাইতেছি যে চা খাইতে। নিচে যে পাথর পড়ে থাকে, ঠিক আছে, ওইটা এই চাক্কা টাক্কা লাগলে অনেক সময় ই হয়, ওই যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো যাইতেছি, সুহানের চা খাই না অনেকদিন, অনেকদিন হয়ে গেছে। তো যাই, এক মিনিট দেখি কিছু শত্রু থাকতে পারে সামনে। গাইজ আর কি যত আশঙ্কাজনক দোকান ছিল সব ই করলাম আর কি, অতিক্রম কইরা তারপরে হলো এমন জায়গায় দাঁড়াইছি, কাদা ছিটলে তো। তো গাইজ আসলে এত পরিমাণে ঠান্ডা লাগছে, আসলে মানে কথা বলতে পারতেছিলাম না, যার কারণে একটু ফ্রেশ হয়ে নিলাম আর কি। যাই হোক, তো চলে এলাম, মানে হাসি দিতে দিতে আর কাশতে কাশতে চলে আসছি। এই যে দেখি আজকে সোহান ভাই আছে কিনা। ভিডিও একবারে ওয়ান গোতে করব, আমি কোনো কাট করব না, ঠিক আছে? একবারে এক ইসে যাবে ভিডিওটা, যতক্ষণ হয় আর কি, পজ করে করে, ঠিক আছে, পজ লাগায় লাগায় পজ ভিডিও আবার অনেক করতে হবে, কারণ এতদিন ভিডিও হয় নাই। আর আপনাদের আর সোহান ভাই আসসালামু আলাইকুম। এই তো ভাই সোহান ভাই, তা দে একটা চা দে ভাই। ভিডিও তো দেখতেছি কাট করাই লাগে, তা থাম্বনেল নিব কিভাবে, খুব ঝামেলা তো, মানে কাট করা ছাড়া কোনো উপায় নেই। কি আর করবো গাইজ, ভাবছিলাম কাট করবো না, এক গোতে হবে ভিডিওটা। যাই হোক দোকানে চলে এসেছি, বসছি, তো দেখি একটু পানি খাই নাকি, একটু চা খাওয়ার আগে একটু পানি খাওয়া উচিত। একবারে চা খাইয়ে থাম্বনেল নিয়ে দেন আর কি দিতেছি আপনি। গাইস চা চলে এসে অর্ধেক শেষও, চা শেষ এই যে প্রায়।
সেই চা। এই যে the artist কঠিন। তো চাটা খাই, দেন আবার আপডেট দিতেছি। তো গাইজ অবশেষে চা খাওয়া শেষ, তো এখন যাবো বাসার দিকে। চা খেয়ে আসলাম আর কি, মানে ওর সাথে গল্প করা শুরু করলে আসলে মানে ও কইতেই থাকে আর কি, ঠিক আছে। যাই হোক, যাই বাসার দিক, ভিডিও আর বেশি বড় করতে পারবো না। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।